এক্সাম শেষ করে ফেলছি, এখন কেনাকাটা তো করতেই হবে। কেনাকাটা না করে যদি বাড়িতে চলে যাই তাহলে কি হবে? আবার কবে না কবে ঢাকা আসবো না আসবো। তো ভাবলাম যে না, আজকে ঠিক আছে, যেহেতু এক্সাম শেষ, আমি আজকে কেনাকাটা করব, তারপর কালকেই হচ্ছে বাড়িতে চলে যাব। আর অনেক খুশি মন নিয়ে, অনেক দেখেন ফুরফুরা মন নিয়ে চলে গেছিলাম কেনাকাটা করার জন্য। তারপর আমার সাথে কী ঘটলো সেটা আপনাদেরকে বলবো, আপনাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আবার একটি ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমরা হচ্ছে আজকে নিউ মার্কেট চলে যাচ্ছি, আমি আমার সাথে হচ্ছে আন্টি। তো আমরা দুইজনই মিলে চলে যাচ্ছিলাম নিউ মার্কেট, কিছু কেনাকাটা করবো। বেশি কিছু কেনাকাটা করবো না, খুবই সিম্পল কিছু কেনাকাটা করবো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। দেন এই তো আমরা রিক্সায় উঠে গেছি। আজকে হচ্ছে বাস দিয়ে যাব না, কারণ খুব বেশি খারাপ লাগতেছিল। আমরা হচ্ছে রিক্সা দিয়ে একদম চলে যাব। আর মোহাম্মদপুর থেকে কৃষি মার্কেট যেতে তো বেশি সময়ও লাগে না, কারণ হচ্ছে রিক্সা দিয়ে আসলে তো এতটা জ্যামও পাওয়া যায় না, খুবই ভালো লাগে, ভালো লাগে। তারপরেই তো দেখেন আমরা কিন্তু চলে আসছি একদম দেখতে দেখতে নিউ মার্কেটে চলে আসছি। আর নিউ মার্কেটে দেখেন একদম শুরু হয়ে গেছে সব কিছু। তারপরেই তো আমরা চন্দ্রিমা সুপার মার্কেটের সামনে এসে দাঁড়াইলাম। তো এখানেই আমরা রিক্সাটা থেকে নামছি। তারপর এখন আমরা চলে গেছি হচ্ছে নিউ সুপার মার্কেটে। এখানে হচ্ছে প্রথমে আমি আমার ভাইদের জন্য কেনাকাটা করব, ছেলেদের পোশাক কিন্তু এখানে পাওয়া যায়। তো এখানে চলে যাব। আর আমি এখানে দোতলায় গিয়ে আমার যা যা কেনাকাটা ছিল আমি ওগুলি কিনে নিব প্রথমে। আর এখানে আমি আমার ভাইয়ের জন্য বাসায় পরার জন্য ট্রাউজার কিনে নিচ্ছিলাম, সে সবসময় এখান থেকেই নেয়, কারণ হচ্ছে এখানে ট্রাউজারগুলো পরলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, বাসায়ও পরা যায়, আবার বাহিরে বের হলেও কিন্তু স্ট্যান্ডার্ড লাগে, খুবই ভালো লাগে। আমি সবসময় ওর জন্য এখান থেকে নিয়ে থাকি যখনই ঢাকা আসি। তো এখান থেকে আমি তিনটা ট্রাউজার নিয়ে নিছি আমার ভাইয়ের জন্য। তারপর হচ্ছে তার জন্য প্যান্ট কিনতে চলে আসছিলাম। আর প্যান্ট আমার একদমই পছন্দ হইতেছিল না, অনেক খোঁজাখুঁজি করার পর প্যান্টটাও নিয়ে নিছি। তারপর চলে আসছি আমার ছোটো ভাইয়ের জন্য কেনাকাটা করার জন্য। ওর জন্য হচ্ছে আমার আলাদা একটা, মানে কি বলবো বুঝতে পারি না, যে ছোটো মানুষ বলেই হয়তো বা ওর জন্য দেখলে মানে মনে হয় যে সব কিছু কিনে ফেলি, এত বেশি কেনার মানে আগ্রহ জাগে ওকে দেখলে। তারপরে তো এখানে আমি কিন্তু এই প্যান্টগুলোও নিয়ে নিছি, আর হচ্ছে চারটা গেঞ্জি নিয়ে নিছি ওর জন্য, যেহেতু গরম পড়ে গেছে, হাতা কাটা। তারপর সব কিছু ওইখান থেকে কেনাকাটা শেষ করে আর হচ্ছে তার জন্য চারটা প্যান্টও নিয়ে নিছিলাম। তো শেষ করে আমি চলে আসছি ভিতরের দিকে। তো এখানে এসে হচ্ছে আমার আঙ্কেলের জন্য প্যান্টের পিস নিতেছিল, কারণ এগুলো আমার একদম ধারণা নাই কিভাবে কি বিক্রি করে আর কীরকমভাবে কিনতে হয়, তো আমি জানি না। এগুলো আন্টি কিনতেছিল আর আমি বসে বসে এদিকে ভিডিও করতেছিলাম। আর দেখেন খুবই খারাপ লাগতেছিল, সারাটা দিন ঘোরাফেরা করার পর এত বেশি ক্লান্ত লাগতেছিল। তারপর একটু এখানে এসে বসছি দোকানে, ভাবলাম যে আন্টি কেনাকাটা করুক, আমি একটু বসে থাকি, কারণ এইগুলোর বিষয়ে আমি একদম কিছু জানি না। যাই হোক, এখানে সব কিছু কেনাকাটা শেষ করে তার নূর ম্যানশনের নিচতলায় হচ্ছে মেয়েদের জন্য টু পিসের অনেক বেশি বেশি সুন্দর সুন্দর কালেকশন ছিল। তো আমি ওখানে চলে গেছিলাম। আর ওখানে যাওয়ার পর এত বেশি পরিমাণ ভিড় ছিল, মানে ফোন বের করার মতো কোনো অবস্থাতেই ছিলাম না, তার কারণে আমি ফোনটা বের করতে পারি নাই। দেন আমি এখান থেকে একটা জামা নিয়ে নিয়েছিলাম টু পিস, তো ওটা দেখাইতে পারি না আপনাদের সাথে, কারণ হচ্ছে এখানে অনেক বেশি ভিড় ছিল, অনেক বেশি পরিমাণ মানুষ ছিল।
তারপর এটা নিয়ে আমার হয়েছে ঝামেলা, জামাটা কিনে নেওয়ার পর আমার একদম ছোটো হয়ে গেছে, দেন আবার আসতে হয়েছে পরের দিন। এটাই হচ্ছে আমার মেন অবস্থার খারাপের কথা বলতেছিলাম। তারপর এখানে এত সুন্দর সুন্দর জুতার কালেকশন ছিল, খুবই বেশি ভালো লাগতেছিল আমার দেখে। তো তারপর এখান থেকে জুতা কেনা হয় নাই, বাট অনেক বেশি সুন্দর লাগছিল। তো আমার কেনাকাটা শেষ করে আমি কিন্তু বাসায় চলে যাচ্ছি। আপনারা দেখে বুঝতে পারতেছেন একদম রাত্র হয়ে গেছে, তো খুবই বিধ্বস্ত অবস্থা, আপনারা দেখে বুঝতে পারতেছেন, কিছু করার নাই, কেনাকাটা করলে এরকম হবে। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সবাই আমার ফেসবুক পেজটি ফলো অ্যান্ড শেয়ার করে দিবেন, আমার ফাতেমা সীমা ব্লগ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।